Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এইদিকে দেখো মাম্মাম সোনা খেলা করছে বুদুনের সাথে। ওইখানে কিন্তু বাড়িতে খেলা করতে পায় না, আর এইখানে কিন্তু ও খুব সে মজাটা নিচ্ছে। সকালে দেখছো খেলা করছিল বুদুনের সাথে, তারপর ওই যে হাঁসগুলো দেখছো, হাঁসগুলোকেও তাড়া করছে। ওকে ধরে রাখতেই পারা যাচ্ছে না। ওই সারাদিন খালি সামনে রাস্তার ধারে বাড়ি তো, তো রাস্তায় বেরিয়ে পড়ছে আর ওই হাঁসগুলোকে তাড়া করছে। ওই সকাল থেকে ওই করছে। আর ওই দিকে কিন্তু বড় মাম্মাম সোনা সকালবেলাতে সেও উঠে তো খেলতে বেরিয়েছে। তো পাড়া দিয়ে মানে এখানে সবাই আমাদের নিজেদেরই, তো ওকে আমি খুঁজতে যাচ্ছিলাম যে দেখো যে কাদের বাড়িতে রয়েছে সেটা দেখতে যাচ্ছিলাম। তারপরে দেখো ওই যে দু চারটে বাড়ি দেখার পর তারপরে ওকে পেলাম দেখতে। ওই যে কাকিমা আম খাচ্ছিলো, তো ওকে ওই আমটা দিল। তো আমার কাকিমাদের বাড়িতেই ছিল। আর ওই যে দেখছো বারান্দাতে কত তরমুজ রাখা রয়েছে। তো এখানে কিন্তু তরমুজ চাষ হয়। তো এবারে ভালো ফলনটা হয়নি, ওই যে বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো বাড়িতে চলে এসেছি। আর এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে সাতটার মতো বাজছে। তো ওই জন্যই ভাবলাম যে মেয়েকে এখন দুধ গরম করে খাইয়ে দিই, তো একটু বেলার দিক করে ওকে মুড়ি দিয়ে দেবো। তো আমাদের এখানে কিন্তু সকালে মুড়িটাই খাওয়া হয়। তো মুড়ির সাথে ঘুগনি করা হবে, তো ওইটাই খাওয়া হবে। আর এই যে দেখো সসপ্যানে দুধটা নিয়ে নিলাম, এটা এখন গরম করে খাইয়ে দেবো। আর ছোটো বালতির দুধটা ওটা কিন্তু রেখে দেবো, এটা আবার পরে গরম করে দেবো। আর বড় বালতির দুধটা কিন্তু ঘোষ আসবে, ঘোষকে দিয়ে দেবো। এই যে দেখো দুধটা এখন আমি গরম করে নেবো। যেহেতু বাড়ির দুধ, বাড়ির দুধের টেস্টটা আলাদা, খাঁটি গরুর দুধ। দেখো দুধটা গরম হয়ে গেছে, তো মেয়েকে গ্লাসে করে দিয়ে দিলাম একটু ঠান্ডা করে। তো খুব বেশি ঠান্ডা না, হালকা কুসুম কুসুম গরম আছে, তো এটাও কিন্তু নিজে হাতেই খেয়ে নেবে। আর এখন দেখো এই যে দিদি মুড়ি দিয়ে দিয়েছে, তো ঘুগনিটা হয়ে গেছে। তো চারটে থালায় বেড়েছে। তো আমি, দিদি আর ওই যে দিদির ছেলে বোনপো আর আমার মেয়ে, তো চারজনে এখন খেয়ে নেবো। আর বাবা মা ঠাকুমা ওরা এখন পরে খাবে। আর ওই জন্য দিদি সবারই মানে ভাগ করে রেখে দিচ্ছে বাটি করে সমান করে।
এই দেখো আমরা সব এখন খেয়ে নেবো। এই যে মুড়িগুলো দেখছো, এগুলো কিন্তু বাড়িতে ভাজা মুড়ি, ঘরের তৈরি চালে। তো ধান এখানে যেহেতু চাষবাসটা হয়, তো ঘরের ধান সেদ্ধ শুকনো করে চাল করে নিয়ে এসে বাড়িতে মুড়ি ভাজা হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো এখন থালাগুলো জল দিয়ে এখন রেখে দেবো, কারণ ট্যাপ এখন জল নেই, তো এখানে সজল ধারা টাইমে জল দেয়। আর পুকুরটা রয়েছে, কিন্তু পুকুরটা কেউ ব্যবহার করে না, খুবই কম ব্যবহার করে। তো এই যেহেতু সজল ধারা জলটা এসেছে, তো এটাই ব্যবহার করা হয় বেশি, পুকুরে কেউ মানে অতটা ব্যবহার করে না। আর ওই যে দেখো ঘোষ এসেছে এখন গাড়ি ধুইতে। এখন কটা বাজছে বলো তো? প্রায় প্রায় ওই সাড়ে নটার মতো বাজছে, তো বেশি বাজে না এখন। তো মা ফার্স্ট সকালে একবার ধুয়ে রেখে দিয়েছিলো ওই যে বড় বালতির দুধটা, আর জেঠু এসেও মানে অনেকটাই দুধ দিয়েছে, তো দুটো গরুর দুধ। দেখো কতটা দুধ হয় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জেঠু একা একে কিন্তু ওই গ্লাসে পোয়া রয়েছে, ওটাই করে মেপে নেবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর খুবই যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিও যখন আমি ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর আমার এই বাপের বাড়ির গ্রামের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলো তো, এখন তো তোমাদেরকে আমি কাজ বাজ কিছু দেখাতে পারছি না, কারণ ওই বাপের বাড়িতে এসেছি, তো এখন কিছু কাজ করতেও হচ্ছে না। আর কি বলো তো, আমার যে স্ট্যান্ডটা, তো ওইটা তো আমার নিয়ে আসা হয়নি, তো ওই জন্যে ভিডিও করা খুব সমস্যা হচ্ছে। তো যেইটুকু পাচ্ছি ওইটুখানি তুলে রাখছি, তো ওই জন্যে কাজে ভিডিও দিতে পারছি না। তো এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো সকালে সব কাজ বাজ হয়ে খাওয়া দাওয়া করে এখন মা চলে এসছে রান্না করতে। তো ওইদিকে মাটির উনুনে তো মা ভাতটা বসিয়ে দিয়েছে, তো ভাতটা ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে গ্যাসের তরকারিগুলো করে নেবে। তো আজকে তরকারি হবে ওই যে দেখছো পুঁই শাক আলু দিয়ে একটু মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এইদিকে কিন্তু কড়াইটা বসিয়েছে, এদিকে মাছ ভাজা হবে, তো মাছের ঝাল হবে। তো আজকে এই হবে, তো দেখতে থাকো। আর বেশ ভালোই লাগছে মায়ের হাতে রান্না খেতে, আমার তো খুব ভালো লাগে মায়ের হাতে রান্না খেতে। আমার মা কিন্তু খুব সুন্দর রান্নাও করে, বিশেষ করে এই যে মাছের যে তেল ঝালটা হয় এটা তো প্রচণ্ড ভালো লাগে। তো এই দিয়ে দেখো রান্নাও হয়ে গেছে। তো আজকে দুটোই তরকারি হয়েছে, আর বেশি কিছু করতে বারণ করলাম যে আর কিছু করতে হবে না। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বাই।